আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখন রাত বাজে 12টা। শীতের কুয়াশা ভেজা এই রাতে আমাদের স্নেহভাজন হৃদয় সে পুকুরে নেমে ডুব মারবে। প্রতিটা ডুবে তার জন্য 5 টাকা করে বকশিস দেওয়া হবে। সে যদি 100 ডুব মারে তাহলে 5 গুণ 100 মানে 500 টাকা। তো 200 টাকা, 200টা ডুব মারে তাহলে 5 গুণ 200 1000 টাকা ইনকাম করতে পারবে।
আর বকশিস আছে না? এইদিকে তুমি আরে কথা লাগাইবে তো।
তার জন্য আমরা সাক্ষী রেখেছি, তার জন্য এর আমার কিন্তু সাক্ষী আছে আমাদের গ্রামের বিশিষ্ট ব্যবসায়িক।
ভাই আমি যদি 10টা ডুবে পরে যেটি দিব এটি 10 টাকা পিস।
আলহামদুলিল্লাহ, তালি হয়ে যাক। প্রিয় দর্শক, ইউটিউবে দিয়ে দিব একবার।
নাকি? হৃদয় কি আসলে ডুব দিয়ে দিবে নাকি? অবশ্যই।
5 টাকা করে বাজারটা 10।
আসলে লোক আমার শরীরে একটু কুয়াশা দেন ভাই। ভাই আপনার শরীরটা
ঠিক আছে। দর্শক দেখেন, আমাদের সাঁতারু খুব চালাক। Let's go. খারাপ, আমি তাহলে আমাদের খেলা এই এখন কিন্তু শুরু হয়ে যাবে। তাহলে let's go, 1 2 3
মুরব্বি মুরব্বি
2 3।
মুরব্বি মুরব্বি
হ্যাঁ,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত।
ওই দর্শক, 8টা হয়েছে, 8টা হয়েছে, 8টা, 9, 10। আচ্ছা 10টা, 10টা হয়েছে। দর্শক, উনি অলরেডি 14টা কিন্তু আমাদের পরিচালক কি বলছে শোনো, 200 বানায় দিতেছি। দর্শক, আর দুইটা দিলে 200 হয়ে যাবে।
এ কেমনে সম্ভব এটা?
হ্যাঁ দর্শক, উনি আজকে রাতে ইনকাম করছে 2000 টাকা।
মুরব্বি মুরব্বি
হ্যাঁ দর্শক দেখেন, হ্যাঁ
98।
190, 191, 192, 193, 100। দর্শক দেখেন, ওকে কাপো কাপো, হৃদয় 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 কাপো। দর্শক দেখেন, দেখেন 200টা ডুব মেরে, 200 ডুব মেরে।
ডুব দে, ডুব দেখা, ডুব দেখা, ডুব দেখা, ডুব দেখা।
মুরব্বি মুরব্বি।
আরে আরে আরে, আবার ডুব দেখা।
এই সবাই ডুব।
হ্যাঁ হরে
বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা পড়লো বাবারে, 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 কি ঠান্ডা।